বৃদ্ধা মহিলা মাথায় বোঝা নিয়ে বাগতেছে। আল্লাহ নবী মক্কার অলিগলি ঘুরেন, নবীজিকে কেউ চিনে না, আল্লাহ নবীকে কেউ চিনে না। নবীজি চোখের পানি জড়ায় জড়ায় আল্লাহর কাছে কান্দের কয়, মালিক আমি তো মক্কার মানুষদেরকে মাফ করে দিয়েছি গো, কিন্তু ওরা তো আমার কথা কেউ বিশ্বাস করলো না, মনে করলো আমি বদলা নিব। ও আল্লাহ, হাসরের মাঠে আমি নবীরে পাকড়াও কইরো না, আমি বদলা নেওয়ার জন্য মক্কা দখলে নেই না, কিন্তু মক্কার মানুষ আমার কথায় তারা বিশ্বাস করলো না। নবীজি দেখেন একজন বৃদ্ধা মহিলা বোঝা মাথায় নিয়ে সেও ভাগতেছে। নবীজি তার কাছে যায় বলতেছেন, মা গো, ও মা, তুমি কোথায় যাও? মহিলায় কই, বাবা যুবক, কে তুমি চিনি না, চিনার কথাও না, তুমি কি জানো না মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে, এই খবর কি তুমি জানো না? আল্লাহ নবী বলেন, মা আমি জানি, কিন্তু আমিও জানি মোহাম্মদ সবাইকে মাফ করে দিছেন। মহিলা কই, না রে বাবা, মোহাম্মদ রে তুমি চিনো না, মোহাম্মদকে এই মক্কার মানুষ যেই পরিমাণ নির্যাতন করেছে, জুলুম করেছে রে, আমি নিজের চোখে দেখেছি যেই পরিমাণ জুলুম আবু জাহেল করেছে, উতবার সাহেবা করেছে, মোহাম্মদ কিছু না কিছু বদলা নিবেই। বাবা তুমি মোহাম্মদের কথা বিশ্বাস কইরো না, তাড়াতাড়ি করে তুমি এই মক্কা ছাড়ো, নতুবা কিন্তু তোমার উপর বিপদ আসবে। আল্লাহর নবী রহমতের নবী ওই মহিলাকে বুঝাইতে পারলেন না। এইবার নবীজি বলতেছেন, মা গো, ও মা, বোঝাটা অনেক ভারী, তুমি বৃদ্ধা মানুষ, গায়ে তোমার শক্তি নাই, পারবা না তুমি এত দূর যাইতে। আমি একজন যুবক, আমার কাঁধে তোমার এই বোঝাটা একটু দিবানি, আমি তোমাকে আগায় দিয়ে আসব। মহিলায় কই, যুবক এতটুকু উপকার বুঝি তুমি করবা? নবীজি বলেন, হ, আমি এতটুকু উপকার করব। এই মহিলা বোঝাটা আমার নবী মায়ার নবীর কাঁধে উঠায় দিল। আল্লাহর নবী বোঝাটা কাঁধে নিয়ে নবী যখন সামনের দিকে হাঁটতে শুরু করলেন, মহিলা পিছনে পিছনে যায়, নবীর জন্য লম্বা লম্বা দোয়া করে। নবীকে চিনে না, চিনার কথাও না রে যুবক। আল্লাহর নবীকে যুবক কয়া কয়া ওই মহিলা আল্লাহর কাছে দোয়া করে, ভগবানের কাছে দোয়া করে। ও যুবক, তুমি তো যুবক না, ভগবানের পাঠানো কোনো ফেরেশতা। আল্লাহু আকবার। তোমার মতো মানুষ হয় না যুবক, নিজের চিন্তা না কইরা আমার উপকার করতে আসছ। ভগবান তোমার লম্বা হায়াত দিক। আমার নবীর জন্য পিছন থেকে থেকে লম্বা লম্বা দোয়া করে, আর নবীজির সামনের দিকে আগাইতেছেন আর চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছেন, বলতেছেন, মালিক তুমি একটু কুদরতি নজরে তাকে দেখো, আমি তো কাউকে বদলা নেওয়ার কথা বলি নাই গো আল্লাহ। হাসরের মাঠে আমি নবীর তুমি পাকড়াও তুমি করবা না। এই বইলা বলে নবীজি কান্দেন, চোখের পানি জড়ায় জড়ায় পাহাড়ের দিকে যান। পাহাড়ের কিনারাতে যাওয়া মাত্রই মহিলা পিছন থেকে ডাক দেয়া কই, যুবক আর সামনে যাওয়া লাগবে না, এই জায়গায় তুমি বোঝাটা নামায় দাও, আর যাওয়া লাগবে না বাবা যুবক, অনেক কষ্ট তুমি করেছ। নবীজি বোঝাটা নামায় দিয়া নবী চলে আসবেন। নবীজি কথা কন না, কথা বলতে পারেন না। নবীজি তো তিনি জানেন, তিনি তো নবী, কিন্তু মহিলার কাছে পরিচয় দিলেন না। এইবার মহিলায় কই, যুবক যাও, তোমার জন্য ভগবানের কাছে দোয়া করি, কিন্তু তুমি যে মক্কায় যাবা এই রাস্তা দিয়ে যাইও, এই রাস্তা দিয়ে যাইও না। নবী বলতেছেন, মা গো এই দিকে গেলে কি হবে? কই এই দিকে গেলে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে। আল্লাহ নবীর চোখ থেকে তখন দরদর করে পানি পড়ে, নবীজি কান্দেন আর বলেন, আর নবী নিজের পরিচয় গোপন রাখতে পারলেন না। এইবার নবী বলতেছেন, মা গো মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন গো মা? মহিলা কই, বাবা মুহাম্মদ অনেক গরম মানুষ, মুহাম্মদ শুধু রক্তপাত পছন্দ করে, ঝগড়া বিবাদ পছন্দ করে, মুহাম্মদ অনেক শক্ত মানুষ। আল্লাহর নবী তখন বলতেছেন, মা মুহাম্মদ শক্ত মানুষ, গরম মানুষ, কাটাকাটি মারামারি পছন্দ করে, এই কথাটা যে তুমি বললা, মুহাম্মদকে কোনোদিন দেখছো নাকি মানুষের কথা শুই না? মহিলায় কই, বাবা আমি জীবনে কোনোদিন মুহাম্মদকে দেখি নাই, দেখেছি দূর থেকে, চেহারা আমি চিনি না, চেহারা চিনি না, আমি যা জেনেছি আবু জাহেলের মুখ থেকে শুই না, উতবার মুখ থেকে শুই না, আবু সুফিয়ানের মুখ থেকে শুই না। এইবার নবীজি চোখের পানি মুইসা বলে, মা আর মানুষের কথা শুই না, মোহাম্মদকে চিনতে হবে না, নিজের চোখে মোহাম্মদকে তুমি চিনে নাও। যেই যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো, এখন তোমার পাশে দাঁড়ায় আছে, আমি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ। আমি সেই যুবক, আমি সেই যুবক, আমাকে মানুষ মোহাম্মদ কইয়া ডাকে, আমার আল্লাহ আমাকে রসুল কয়। কথা বলা মাত্রই মহিলা চিৎকার দিয়া মাটিতে পড়ে গেল আর বলতেছে, বাবা মোহাম্মদ, এতদিন পর্যন্ত আবু জাহেলের কথা শুনে শুনে তোমাকে আমি পাগল বলেছি, তোমাকে আমি এতটা রক্তপাত মারামারি কাটাকাটি করে এতটা ভেবেছি, আজকে নিজের চোখে দেখে নিলাম। বাবা আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমার হাতে হাত রেখা, তোমার হাতে আমার হাত রেখা, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना के तुमाहे अरबी है, ताजदार मदीना के तुमाहे अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ওই নরম নবীর নরম সাহাবী আবু বকর সিদ্দিক, জীবন বড় তিনি নরম, হঠাৎ করে তিনি গরম। এক আবু এক ইহুদি আবু বকরকে গালি দিল। আবু বকর গালি শোনার পরও তিনি চলে যাইতেছেন, জবাব দেন না। ইহুদি আবু বকরের বাবা তুলে গালি দিল, জবাব দেন না। এইবার ইহুদি আবু বকরকে গরম করার জন্য দ্বীনের নবীর গালি দিয়ে বসলো। সাথে সাথে আবু বকর গরম হয়ে গেলেন। কারণ ইসলামের নীতি হলো আমি আমার গালি সইতে পারবো, আমি আমার বাপ দাদার গালি সইতে পারবো, কিন্তু আমার নবীকে কেউ যদি গালি দেয় কোন নবীর উম্মত সেটা সইতে পারবে না। আওয়াজ দেয়া বলো ঠিক কিনা? এক ওয়াক্ত যুবকের নামাজ কাজা হতে পারে, কিন্তু আমার নবীকে গালি দিবে কোনদিন নবীর উম্মত, নবীর আশেক সেটা বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করার কথাও না। আবু বকর তিনি বরদাস্ত করতে পারলেন না, ঘুরে দাঁড়াইলেন, ইহুদিকে এমন জোরে একটা চর মারলেন, একটা চর দিতেই পাঁচ আঙ্গুলের দাগ বসে গেল। এইবার ইহুদি বলতেছে, আবু বকর তুমি আমাকে মারছ। আবু বকর কই, কেন মারছি তুমি বুঝো না? আমাকে গালি দিয়েছো, আমি জবাব দেই নাই। আমার বাপ দাদা গোষ্ঠী তুলে গালি দিয়েছো, জবাব দেই নাই, কিন্তু আমার নবীকে তুলে গালি দিয়েছো, তখন তো এটা আমার ইমানের অংশ হয়ে গেছে। ঠিক কিনা জোরা বলেন? এই মুহূর্তে আমি যদি নীরব থাকি তাহলে আমি আমার অন্তরে ইমান আছে এটা পরিচয় মিলবে না। কারণ নবীকে গালি দিবে ইমানদার নীরব থাকবে, ইমানদার হতে পারে না। কারণ যে গালি দিছে সে আমার নেতা, যে গালি দিছে সে আমার ভাই, যে গালি দিছে সে আমার বন্ধু, যে গালি দিছে সে আমার নেত্রী। এই কারণে যদি আমি নীরব থাকি, যত বড় নামাজি, যত বড় হাজি, যত বড় গাজী হই না কেন, ইসলাম নিয়ে কেউ মন্তব্য করলো আর আমার নেতা হওয়ার কারণে যদি আমি নীরব থাকি, বুঝতে হবে ইমান নাই।
ঠিক কিনা? ইহুদি কয় আমি মুহাম্মাদের কাছে বিচার দিব। সিদ্দিক আকবর বলেন ঠিক আছে তুই বিচার নিয়ে যা। ইহুদি আল্লাহর নবীর কাছে বিচার নিয়ে হাজির। আইসেই বলতেছে, মুহাম্মদ তোমার সাহাবী আবু বকর আমাকে মারছে। আল্লাহর নবী কই কই মারছে? কই গালে মারছে। কই দেখি একটু। নবীজি তাকায় দেখেন পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে। তাহলে কি বুঝলেন? চটটা আসতে না জোরে? জোরে বলেন। ইমানি দায়িত্ব নিয়া ইমানি জজবায় যদি আপনি কোনো হাত উঠান, তখন এই হাতটা আর আপনার হাত থাকে না, এই হাতটা কার হাত হয়ে যায়? জোরে বলেন না, কার হাত? মুসা নবীর চর খাইছিল ফেরা ফেরাউনে শিশুকালে, ঠিক না? ফেরাউন কুলে লইয়া মুসা নবীর আদর করব, আর মুসা নবী কুলে বইসেই ফেরাউনের গালে একটা চর দিছিলেন। এই চর খাইয়া ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া তাড়াতাড়ি আসো। আসিয়া দৌড়ে আসছে, কি হয়েছে কও না? কই যে ফুলারে তুমি রাখছো, যে ছেলেরে তুমি রাখছো, আদর কইরা পালতেছো, আমার মনে হয় ইটা ওই ওই ছেলে যেই ছেলের হাতে আমার রাজত্ব যাবে। আসিয়া বলে কেমনে বুঝলা? কয় আমি তারে কুলে নিছি, আদর করে চুমা দিব, আমার চুমা নেয় নাই, বরং আমার গালের মধ্যে কষায় একটা চর বইছে। আসিয়া বলতেছেন ছোট বাচ্চা চর দিছে, এটাতে তুমি চর কও, তুমি বেটা না বেটি? বাচ্চারা কুলে নিলে পরে হাত অটোমেটিক লাড়াচাড়া করে, হয়তো হাত নাড়াচাড়া করছে, তোমার গালে লাগছে, তুমি কও চর। ফেরাউনে কয় আসিয়া চরটা আমি খাইছি। চরটা কে খাইছে? জোরে কন না। ফেরাউনে কয় চরটা আমি খাইছি, আমি বুঝি এটা কেমন চর। সাবধানে কথা কইও। আসিয়া কয় কি হইছে? কয় চরের নমুনায় কয় সে পুরাপুরি বুঝিয়া শূন্য আমার চরটা দিছে। আসিয়া কয় না বুঝে না। কয় না বুঝে। ফেরাউনে কয় না বুঝে। চটটা যে দিছে একবারে বুঝদার মানুষের চর দিছে। আসিয়া কয় বুঝে না, ফেরাউনে কয় বুঝে। আসিয়া কয় বুঝে না, ফেরাউনে কয় বুঝে। কয় তাহলে এসো একটা পরীক্ষা করে নেই। পরীক্ষা করে দেখি সে বুঝে না বুঝে না। কয় কেমনে পরীক্ষা করবা? কয় দেখো এক জায়গায় আগুনের আগুন রাখো আর এক জায়গায় স্বর্ণ রাখো। ওই যে আগুন জ্বালায় আমরা আংরা আছে না, আংরা এরকম ওই স্বর্ণের মতো দেখা যায়, এক জায়গায় আংরা রাখো আর এক জায়গায় স্বর্ণের টুকরা রাখো। এইবার তুমি এই বাচ্চারে সারো, দেখি হে কোন দিকে যায় আর কোন জায়গায় গিয়ে হাত দেয়। যদি স্বর্ণে হাত দেয় তাহলে বোঝা গেল যদিও শিশু পুরাপুরি বুঝ আছে, কারণ স্বর্ণও বুঝে আগুনও বুঝে, ঠিক না? আর যদি আগুনে হাত দেয় তাহলে বোঝা গেল বুঝে নাই। যদি স্বর্ণে হাত দেয় বোঝা গেল পুরাপুরি বুঝে, চটটাও আমারে বুঝছেই দিছে। আর যদি আগুনে হাত দেয় তাহলে বোঝা গেল বুঝে না, চটটা না বুঝে দিছে। আসিয়া কইতে ঠিক আছে নাও এবার পরীক্ষা শুরু করে দাও। ফেরাউন কয় শূন্য, যদি সে স্বর্ণে হাত দেয় তাহলে কিন্তু আমার তলোয়ার আর তার কল্লা আলাদা করে ফেলবো, এই বাচ্চা আমি রাখবো না। আসিয়া কয় ঠিক আছে। আসিয়া এইবার আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আল্লাহ আমার তো মায়া লাগিয়ে গেছে, তুমি তারে বাঁচাইও, আল্লাহ তুমি তারে বাঁচাইও। আল্লাহ তো বাঁচাইবই, কারণ আল্লাহ নবী, ঠিক না?
শিশুকালে আল্লাহ নবীদেরকে বড় মানুষের বুঝ দিয়া রাখে, শিশুকালে বড় মানুষের বুঝ দিয়া রাখে।
শিশুকালে আল্লাহ নবীদেরকে বড় মানুষের বুঝ দিয়া রাখে, শিশুকালে বড় মানুষের বুঝ দিয়া রাখে।
প্রত্যেক নবী শিশুকালে বড় মানুষের বুঝ ছিল।
প্রত্যেক নবী শিশুকালে বড় মানুষের বুঝ ছিল।
মুসা নবীরে যখন ছেড়ে দিছে, আঙ্কুট গালা দিয়া দিয়ে তিনি আগাইতেছেন, পুরাপুরি বুঝ আছে কোনটা আগুন আর কোনটা স্বর্ণ।
ছেড়ে দিছে, আঙ্গুল গালা দিয়ে দিয়ে তিনি আগাইতেছেন, পুরাপুরি আছে কোনটা আগুন আর কোনটা স্বর্ণ।
তিনি আগুনের দিকে না গিয়া স্বর্ণের দিকেই যাইতেছেন, পাশাপাশি দুইটা, কিন্তু স্বর্ণের দিকেই রূপ লইছেন।
তিনি আগুনের দিকে না গিয়া স্বর্ণের দিকেই যাইতেছেন, পাশাপাশি দুইটা, স্বর্ণের দিকেই রূপ লইছেন।
ফেরাউন কয়, আসিয়া ওই দেখো যায়, ওই যে যায়।
ফেরাউন কয়, আসিয়া দেখো যায়, ওই যে যায়, বোঝা গেল স্বর্ণে এই হাত আর আমার বুঝতেই মারছে, তলোয়ার দিয়ে তার কল্লাও আলো কাছাকাছি গেছে, আসিয়াও দোয়া করতেছে।
বোঝা গেল হ্যাঁ স্বর্ণে গিয়েই হাত দিব আর আমারে বুঝেই মারছে, তলোয়ার দিয়ে তার কল্লাও আলোক কাছাকাছি গেছে। আসিয়াও দোয়া করতেছে। এইবার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইছে, জিব্রাইল যাও না, আমার বন্ধু আমার নবী মুসা হে তো বুঝে, ভালো করেই জানে কোনটা আগুন কোনটা স্বর্ণ, স্বর্ণে তো হাত দিয়েই দিব, কিন্তু তুমি জিব্রাইল গিয়া তার হাতটাকে আগুনে দিয়ে দিও,
এইবার আল্লাহ জিব্রাইল আমিন, জিব্রাইল যাও না, আমার বন্ধু আমার নবী মুসা বুঝে, ভালো করেই জানে কোনটা স্বর্ণ, স্বর্ণে তো হাত দিয়েই দিব, জিব্রাইল গিয়া আগুনে দিয়ে দিও।
কারণ আমি আল্লাহর কুদরতের খেলা এখানে শেষ না, মাত্র শুরু।
আমি আল্লাহর কুদরতের খেলা এখানে শেষ না, মাত্র শুরু।
মাত্র ফেরাউনে আমার কুদরতি খেলার সাথে মাত্র শুরু করছে, এখানে শেষ হইলে হয় না, সামনে আরো অনেক সাবজেক্ট রয়ে গেছে।
হয় না,
আমি মুসার মারে ওয়াদা দিছি, টেনশন করো না, নদীতে ফালাও, এই বাচ্চা আবার তোমার কুলে ফিরাইয়া দিমু, অতএব মার কুলে মার বাচ্চা ফিরাইয়া দিতে হবে।
রয়ে গেছে। ওয়াদা দিছি, টেনশন নদীতে ফেলাও, এই বাচ্চা আবার তোমার কুলে ফিরাইয়া দিব, অতএব মার কুলে মার বাচ্চা ফিরাইয়া দিতে হবে।
জিব্রাইল তুমি গিয়ে হাতটা আগুনে দিয়ে দিও।
জিব্রাইল তুমি গিয়ে হাতটা আগুনে দিয়ে দিও।
মুসা নবী হাত বাড়াইছেন স্বর্ণের দিকে, তাফসিরে তাবারিতে লিখেন স্বর্ণের দিকে হাত বাড়াইছেন, কিন্তু জিব্রাইল অদৃশ্য থেকে হাতটাকে আগুনে দিয়ে দিছেন।
স্বর্ণের দিকে তাবারিতে লিখেন, স্বর্ণের দিকে হাত বাড়াইছেন, জিব্রাইল অদৃশ্য থেকে আগুনে দিয়ে দিছে।
আর ওই যে আগুনের আংরা, একটা আংরা হাতের মধ্যে লইয়া শিশু বাচ্চাদের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা আল্লাহ এখানে প্রকাশ করাইয়া দিছে, যেন ফেরাউনের কলিজায় কোনো বিন্দু পরিমাণ সন্দেহ না থাকে।
আর ওই যে আগুনের আংরা, আংরা হাতের মধ্যে লইয়া শিশু বাচ্চাদের যে বৈশিষ্ট্য, এই প্রকাশ করে দিছে যেন কলিজায়
শিশুরা দেখবেন কিছু লইয়া হাতে লইয়াই মুখে দিয়া দেয়, এটা ফাঁক না নাপাক, এটা খাওয়ার জিনিস না খাওয়ার জিনিস না, এটা শিশুরা বুঝে না, হাতে নিবে মুখে দিবে।
না থাকে। শিশুরা দেখবে হাতে লইয়াই মুখে দিয়া দেয়। খাওয়ার জিনিস না খাওয়ার জিনিস না, এটা শিশুরা বুঝে না, হাতে নিবে মুখে দিবে।
মুসা নবীও এই আগুনের আংরাটা হাতে লইয়াই দেরি নাই মুখে দিয়া দিছেন।
মুসানবীও এই আংরাটা হাতে দেরি নাই মুখে দিয়ে দিছে।
আর তখনই বিবি আসিয়া দৌড় দিয়া যাইয়া মুখ থেকে আংরাটা সরাইছেন, আর ফেরাউনরে ধমকটা দিছেন দেওয়ার মতো, কইছিলাম না পোলাটা বুঝে না, এখন হইছেনি, এখন জিব্বা ফুটছেনি, এখন আগুনে জ্বলছেনি, কইছিলাম নি তোমারে, বুঝে না।
তখনই বিবি আসিয়া দিয়া দিয়া মুখ থেকে আংরাটা সরাইছে, আর ধমকটা দিছেন দেওয়ার। বুঝে না, হইছিনি, ফুটছেনি, জ্বলছেনি, কইছিলাম নি তোমারে, বুঝে না।
ফেরাউন কয়, দেখছিলাম তো স্বর্ণের রূপ লইছে, আগুনও গেল কেমনে হাত,
কেমনে হাত
দেখা তো গেছিল স্বর্ণের দিকে, আগুনও কেমনে গেল?
কেমনে গেল?
এটা আল্লাহর কুদরতি খেলা, ঠিক না? আরো জোরে বলেন পেয়ারে হাজিরিন।
বলে হাজিরিন, আমার ভাইরা, ওই যে হযরত
এজন্য আমার ভাইরা, ওই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এরকম যখন চটটা মারছেন দাগ পড়ে গেছে গিয়া, কারণ এই হাতটার পিছনে কুদরতি হাত ছিল কার?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাগ পড়ে গেছে, এই হাতটার পিছনে হাত ছিল
এগিয়া কইতে দেখেন আপনার সাহাবী মারছে। আল্লাহর নবী রহমতের নবী বলেন, ভুল তুমি বলেছ, এমন কাজ আমার আবু বকর করার কথা না, হয়তো উমরে করেছে উমর, কারণ এই ধরনের কাম কাজ উমরের কইরা অভ্যাস আছে, ঠিক না?
বলেন,
উমর নরম না গরম? আর আবু বকর গরম না নরম? নবী বলেন ভুল করেছো, মানুষ চিনতে ভুল করেছো। না না, আমার আবু বকর এমন কাম কখনো করতে পারে না রে, তুমি ভুল করেছো, মনে হয় উমর তোমাকে মারছে, মানুষ চিনো নাই। এইবার ইহুদি বলতেছে, না গো নবী, আমি আপনার আবু বকরকেও চিনি, উমরকেও চিনি, এই মাইরটা উমরে মারে নাই, আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বলে আমার আবু বকর নরম, নরম সাহাবী গরম হতে পারে না। ইহুদি কয় না, আপনার নরম সাহাবী গরম হয়েছে। নবী বলেন কেন, কি জন্য? ইহুদি মিথ্যাবাদী কয় আমি কিছু কই নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। কারণ ইহুদিদের বৈশিষ্ট্য হলো বিপদে পড়লে মিথ্যা কথা কয়, ঠিক না? ওই যে গাজায় হাসপাতালে বোমা নিক্ষেপ করলো, হাসপাতালে বোমা নিক্ষেপ করে করে অনেক ডাক্তার পর্যন্ত মারলো, জাতিসংঘের ডাক্তার পর্যন্ত হত্যা করলো। যখনই আন্তর্জাতিকভাবে চাপ আসছে তখনই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কয় আমরা হাসপাতালে মারি নাই। তাহলে ওরা মিথ্যাবাদী, ঠিক কিনা জোরে বলেন? ওরা মিথ্যাবাদী, বিপদ দেখলেই মিথ্যা কথা কয়, বিপদ দেখলে পরেই ওরা মিথ্যা কথা কইতে দেরি করে না। ইহুদি কয় না, আমি কিছু কই নাই, কিছু কই নাই, যদি কিছু কইছি তার সাথে আমার একটু তর্ক বিতর্ক হয়েছে, তার সাথে ব্যক্তিগত তর্ক বিতর্ক হয়েছে। এই কথা বলতে আল্লাহর নবী, রহমতের নবী তখন সাহাবী পাঠায়া আবু বকর সিদ্দিককে দরবারে ডাকলেন। নবী ডাইকে বলতেছেন, আবু বকর তুমি নাকি এই লোকটারে মারছ? আবু বকর বলতেছে, নবী গো আমি মারছি, তবে মারার কারণ আছে। কারণ? আল্লাহর নবী বলতেছেন কি কারণ বলো? নবী গো আমাকে গালি দিয়েছে, জবাব দেই নাই। আমার বাপ দাদা তুলে গালি দিয়েছে, তখনও জবাব দেই নাই। কিন্তু যখনই দ্বীনের নবীরে গালি দিছে তখন আর আমি আবু বকর নীরব থাকতে পারি নাই, আমি হাত যদ্দুর শক্তি আছে বসায়া দিছি। ইহুদি কয় না গো নবী, আবু বকর মিথ্যা কয়, আমি আপনারে গালি দেই নাই। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আবু বকর সিদ্দিক জীবনে মিথ্যা বলছেন? আবু বকরের উপাধি সিদ্দিক, সত্যবাদী উপাধি দিয়েছেন কে? একটু জোরে আওয়াজ দিয়া কে? জীবনে আবু বকর মিথ্যা বলেন না, মিথ্যা বলার মানুষ না। কিন্তু ইহুদি কয় না, আপনার সাহাবী আবু বকর মিথ্যা কয়, আমি আপনাকে গালি দেই নাই, গালি দিয়েছি যা কথা হইছে টুকটাক তার সাথে আর তার লইয়া, আমার আর তার মাঝে আপনার বিষয় আসে নাই। আল্লাহর নবী তখন বলেন, আবু বকর কেমনে তুমি এই কামটা করেছো?
আমি তো মনে করেছি এটা আমার উমরের কাম, কোনদিন তো তুমি এত গরম হও নাই। আবু বকর কয়, নবী গো, নবীকে গালি দিবে আর আমি আবু বকর নবীর সাহাবী হইয়া আশিক হইয়া পিছন দিক দিয়ে ফিরে চলে যাব, তাহলে তো আমি নবীর উম্মত দাবি করতে পারি না, আশিক দাবি করতে পারি না। আল্লাহর নবী, এটা আমার ইমানি দায়িত্ব মনে করে আমি মারছি। নবী কয়, সে তো অস্বীকার করে আপ তোমার নবীর গালি দেয় নাই। আবু বকর কয়, না গো নবী, আপনাকে গালি দিয়েছে, আপনাকে গালি দিয়েছে। এইবার আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী বলেন, আবু বকর, তুমি যে তাকে মারছো তার গালে কিন্তু দাগ আছে, সাক্ষীর দরকার নাই, কিন্তু সে যে তোমার নবীর গালি দিয়েছে সাক্ষী তুমি নিয়ে আসো, যদি সাক্ষী আনতে না পারো তাহলে তোমার গালেও এইভাবে একটা চর বসানো হবে। কারণ এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালত, এই আদালতে ইনসাফের সাথে বিচার হয়, মুখ চিহ্নে বিচার হয় না। ইসলামী আদালতে কখনো মুখ চিহ্নে বিচার করা হয় না, ইসলামী আদালতে গোষ্ঠী চিহ্নে কখনো বিচার করা হয় না, ইসলামী আদালতে, কোরআনের আদালতে বিচার হয় সাক্ষী প্রমাণের দ্বারা, ঠিক কিনা? আজকে আমাদের দুনিয়ায় বিচার হয় মুখ চিহ্নে, দলের লোক চিহ্ন, ঠিক কিনা জোরে বলেন? আমাদের বিচার ব্যবস্থা মুখ চিহ্ন, দলের লোক চিহ্ন, টাকার জোরে বিচার বিক্রি হয়ে যায়। পাঁচশো টাকা দিলে বিচারের রায় বদলা যায়। সামাজিক বিচার পাঁচশো টাকা দিয়া দিছে, বিচারের রায় ঘুরে গেছে। হয়নি না হয় না? আগের রাত্রে রাতের বেলা যাইয়া পাঁচশো টাকা দিয়া কয়, চাচা নেন আগামীকাল বিচারে একটু আমার পক্ষে একটু যুক্তি দিয়ে নেন, একটু পয়েন্ট টাইনেন নেন পাঁচশো টাকা। চাচায় পাঁচশো টাকা পায় পকেটে ঢুকাই দিছে। সকালবেলা বিচারে বৈশা দেখা যায় তার পক্ষে কথা কয় না, তার উল্টা কথা কয়। তখনই সে কয়, চাচা ফাঁসে। কেমনে কয়? আমি যে তোমাকে রাতে পাঁচশো দিয়ে আসলাম, কেমনে কয়? কয় পাশে চাচা, ফাঁসে ফাঁসে। চাচা কয়, কি করব তোর পাশে ঠেলায়।